হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Halal Collection ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম।
আঠারো আট। আচ্ছা, আমরা এনে আমি একটু এনে আমার কাছে যে হিসাব কেন আছে, হ্যাঁ, এটা হলো তিরিশ সাত পঁচিশ।
কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে কিন্তু থাকবে একদম কম দাম থেকে ভালো দামে পর্যন্ত সকল প্রকার থ্রি পিস, সকল প্রকার কাজ ছাড়া থ্রি পিস কিন্তু আজকে থাকবে একদম অফার প্রাইসে।
এর আগে সাড়ে করলে এক লাখ উনিশ, আর দুটা কালাম কারি এক লাখ।
শুরুতে থাকতেছে একদম অফার প্রাইসে একটা কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই, জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ,
জয়পুরি থ্রি পিস আজকে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আইছেন তো কোন দিকাও কথা কও।
এই দেখেন কালেকশনটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকার কালেকশনটা। ফ্রি সাইজের বডি হইব, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এ আমি ভাই, আমি আপনার একটা কথা
এই যে দেখেন, এটা হচ্ছে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক কাপড় হইব, রং কালার গ্যারান্টি থাকবে।
আমার হিসাবে আছি এক লাখ নব্বই হাজার নয়শো তিরিশ। আপনি কইছিলেন আপনার হিসাবে আছিল এক লাখ উনানব্বই হাজার ওই একশো তিরিশ, ঠিক আছে?
একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে। এটা সালোয়ারটা থাকবে এটা, আর এটা ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
এক লাখ উনানব্বই হাজার। পরে আমার হিসাবে লোক আড়াইশো টাকা ডিফারেন্স হয়েছে।
এই দেখেন, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না হবে, একদম কিন্তু ম্যাচিং ওড়না থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে।
পরে আপনার এটা ওকে উনাশি হাজার টাকা আমার মতো। পরে আমি করছি কি, আমার হিসাবে লোক আড়াইশো টাকা হাজার মাইনাস করে দিয়েছি।
এই দেখেন, মাত্র দুইশো নব্বই টাকা, আপনার সরি দুইশো পঞ্চাশ টাকা মাত্র পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা।
আপনার হিসাবে এটা ওকে রাখছেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ একটা হিসাব দেন আপনার এক লাখ উনানব্বই পরে আপনি আমার হিসাব করছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশশো কত?
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই কালেকশনটা নিতে পারবেন। তারপর রয়েছে আপনার দ্বিতীয় একটি কালেকশন, এটা হচ্ছে আপনার মাত্র দুইশো নব্বই টাকা।
এক লাখ উনচল্লিশ হাজার একশো তিরিশ। হ্যাঁ,
এই দেখেন, মাত্র দুইশো নব্বই টাকায় কালেকশন, একটা থ্রি পিস, পূর্ণাঙ্গ থ্রি পিস পাবেন সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, রং কালার গ্যারান্টি, যদি রং চলে যায় বানানো জামা এক্সচেঞ্জ।
এক লাখ হাজার উনচল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাছে
এই যে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা, অনলি মাত্র দুইশো নব্বই টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
হ্যাঁ, এক লাখ উনচল্লিশ হাজার একটা কালাম করে
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এবং কিন্তু আপনার সোয়া দুই গজের একটা আপনার ওড়না থাকবে।
হ্যাঁ, এক লাখ সতেরো তারিখে সতেরো আট পঁচিশ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ,
এই দেখেন ওড়নাটা একদম কিন্তু সম্পূর্ণ সাড়ে চার হাতের একটি ওড়না পাবেন।
তাহলে এক লাখ চুয়াত্তর হাজার ছয়শো তিরিশ,
যারা নিতে চান এটা কিন্তু নিতে পারবেন মাত্র দুইশো নব্বই টাকায়, দশ কালার দশ পিস নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
চুয়াত্তর হাজার ছয়শো তিরিশ।
তারপরে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর আপনার
এই দেখেন ভাইরাল থ্রি পিস, ইন্ডিয়ান কাটচুপি থ্রি পিস মাত্র পেয়ে যাবেন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে মঙ্গলবার তো হাটের দিন, কালকে করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
এই দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস। দেখেন একদম ভাইরাল একটি ডিজাইন, এগুলো কিন্তু এখন কিন্তু অনেক চলতেছে, এখন বর্তমানে রানিং একটা প্রোডাক্ট।
কালকে
এই প্রোডাক্টটা যদি নিতে চান মাত্র পড়বে তিনশো পঞ্চাশ টাকা পিস। হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ার কাপড় থাকতেছে সম্পূর্ণ আড়াই গজ হাতার কাপড় এটা, আবার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে
এই দেখেন, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাবেন।
এটা যদি আমি এটা যদি আমরা বাদ দেন, তাহলে আপনার হিসাবটা দাঁড়াইছে কত?
ওড়নাটা থাকবে টার্সেল করা। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন কারচুপির ভিতরে দশ পিস সুতি কাপড়, এটা হচ্ছে আপনার অরিজিনাল সুতি কাপড়ের ভিতরে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দশ পিস থ্রি পিস পাবেন আপনারা।
চার লাখ এক হাজার আটশো তিরিশ। আপনি যখন নয় হাজার আটশো চল্লিশ টাকা বাদ দিতেন, পরে আমার হিসাবটা দেখেন।
এগুলা কিন্তু রেট নিতেছি একদম কিন্তু সীমিত আকারে কিন্তু রেট রাখতেছি, পাইকারি দামে যারা নিবেন অবশ্যই এগুলো কিন্তু আপনার মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এই অর্ডার গুলো কিন্তু আপনারা করতে পারছেন।
আচ্ছা, এটা আছে কত? এটা বাদ দেন, ধরেন এটা নাই, নাই কথা আচ্ছা, আমরা আমার নয়শো আটশো চল্লিশ টাকা বাদ দিয়ে দেবেন আমার হিসাবে তো
সর্বনিম্ন আপনারা পাঁচ পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিতে পারবেন। এই কালেকশনটা হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ার রয়েছে ম্যাচিং সালোয়ার। তারপরে থাকতেছে আপনার এই দেখেন কিছু কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে আপনার কাজ করার ভিতরে একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন, একদম কিন্তু আনকমন একটা কালেকশন থাকবে, খুবই ভাইরাল একটি কালেকশন, কুসেক থ্রি পিস ইন্ডিয়ান সিল্ক কাপড়ের ভিতরে।
আর আমি তো বাদ দিচ্ছি, বাদ দিচ্ছি।
এই যে দেখেন ভাইরাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র চারশো টাকা পিস, প্রতি পিস মাত্র চারশো টাকা। এই দেখেন ব্যাক পার্টও কিন্তু কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো টাকায় পাবেন আপনারা এই কালেকশনটা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
এখন এটা লোক ষাট হাজার টাকা পঞ্চাশ ষাট তো আপনি ফার্স্ট করে নিয়েছেন নাকি?
এই দেখেন কালেকশনটা, সালোয়ারটা দেখেন এটা, আবার ওড়নাটা থাকবে সম্পূর্ণ আরি কাজের ভিতরে।
তাহলে ষাট হাজার একটা প্যাকেজ এটাই না, ষাট হাজার টাকা প্যাকেজ,
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, আরি কাজের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, all over digital print plus কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
ষাট হাজার টাকা প্যাকেজ। আর আপনার পঞ্চাশ হাজার টাকা তো ওইটা কয়টা ডিফারেন্স হয়?
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। এই দেখেন এটা আপনার কটন জমজম বলে অনেকে। এই দেখেন কটন জমজমের ডিজাইন দেখেন, একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে কিন্তু থাকবে। এই যে দেখেন সুপার কোয়ালিটির কাপড়ের ভিতরে পিওর কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে, আবার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ষাট লাখ পঞ্চাশ হাজার ছয়শো তাহলে হয়তো আমি কই এনে তো এক হাজার টাকা বেতন আরো কমতো না, এক হাজার
রং কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, রং কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, রেট মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, বিশ টাকা স্যার অনলি মাত্র চারশো সত্তর টাকায়। তারপরে রয়েছে আপনার পাকিজার ডিজিটাল মালহার থ্রি পিস। এই দেখেন পাকিজার ডিজিটাল মালহার থ্রি পিস একদম কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র চারশো সত্তর টাকা কিনে সাতশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
তেরোশো টাকা এক হাজার টাকা বাঁচাইছে না, এক হাজার টাকা আমি আর কম দেবো আমার ওই জন্য আপনি আপনি আমি বলছি আজকে কি আপনি বাড়াই
এই দেখেন কাস্টমার আপনাকে রেট দিবে, আপনাকে কিছু বলতে হবে না, কাস্টমার রেট দিবে সাতশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা অনেক কমাই দেন না, আমি একবারে
এই দেখেন একদম কিন্তু ডিজিটাল মালহারের ভিতরে মাত্র চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা পাবেন এই কালেকশন গুলো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন মাত্র চারশো সত্তর টাকা পিস।
মানে আপনি এটা কাটতে আগে আপনি সপ্তাহে ফাইনাল
এই যে দেখেন কালেকশনটা, কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, চারটা পাঁচটা করে কালার থাকবে। যারা কালার দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে বাটিকের একটা কালেকশন দেখাই দেয়, এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাটিক।
আপনি তিরিশ হাজার
এই যে দেখেন সুপার কোয়ালিটির বাটিকের ভিতরে এগুলো কিন্তু একটু দামি বাটিক দেখাইতেছি, কম দামে কিন্তু সর্বনিম্ন তিনশো আপনার সত্তর টাকা থেকে আমাদের কাছে বাটিক কিন্তু শুরু, সর্বনিম্ন তিনশো সত্তর টাকা বাটিকও কিন্তু আমাদের কাছে রয়েছে।
নগদ জবান
আর এটা কিন্তু একটু হাই কোয়ালিটির বাটিক, এটার দাম কিন্তু তিনশো সত্তর টাকা নয়। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে রেটটা জানতে পারবেন। এটা রেট হচ্ছে অনলি মাত্র আজকে পেয়ে যাবেন পাঁচশো ষাট টাকা। ডিজিটাল প্রিন্টের বাটিক মাত্র পাঁচশো ষাট টাকায় পাবেন।
আচ্ছা আমি আপনার গেলাম আর আবার আরো তেরোশো টাকা এক হাজার টাকা রেটে আর তিনশো টাকা ধরেন এটাই তো তেরোশো টাকা দিয়েছিলাম।
যেই কোনো জায়গা থেকে নেন ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো লাস্ট, আমরা দিচ্ছি অনলি মাত্র পাঁচশো সত্তর পাঁচশো ষাট টাকা। তারপরে হচ্ছে আপনার এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা জমজমের কালেকশন দেখা যায়, একদম ভাইরাল একটা জমজমের কালেকশন দেখা যায়।
আমাদের আমার কথা।
এই কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে সুপার কোয়ালিটির লোন। এই লোনটা কিন্তু একদম অফার প্রাইসে নিতে পারবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এই জায়গায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন জমজম ডিজিটাল সুইস লোন থ্রি।